আজকে মামা আসি বললো, রাজু মুড়ি মাখা খামু। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের আল্লাহর রহমতে ভালো আছি। আর আমি এদিক দিয়ে চিন্তা করতেছি মুড়ি মাখা খাইছি অনেক দেরি হয়েছে, তাই আমি বসে গেছি কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, লেবু নিয়ে। লেবু কুটাকাটি শেষ করে তারপর মুড়ি মাখা শুরু করলাম। মুড়ি খেতে খেতে কিছুক্ষণ মামার সাথে কথা বলতেছি, তো মামা কি বলে আপনারা সবাই শুনুন।
মামা ঝালমুড়িতে আমি বানাইলাম, এখন কেমন হয়েছে ঝালমুড়িগুলো খাই?
খাই সারি।
তো খাবার আগে একটু বলো, তুমি তো তখন খাইছো, বলো কি কেমন হয়েছে?
একটু একটু ওয়াদ ওয়াদ লাগে, মুখে রুচি নাই, রুচি আইলে বরাবর কোনো সবটা।
আর এদিক দিয়ে খেতে খেতে আমি দুষ্টামি করতেছি আর মামাকে বলতেছি, মামা চলেন ঝালমুড়ি খাইয়া দোকানে যাই, চা খাইয়া আসি। তো মামা সাথে চলে গেলাম চা দোকানে।
স্যার অর্ডার দাও।
খুব সুন্দর যায় সোফাতে বসেছি, মোবাইল দিয়ে কতক্ষণ টিপ চা খাওয়াইবা কই পোলাই আনছো, অপমানি হইবার আগে চার অর্ডার দিল, চাটা খাই একটু দোয়া দাইয়া করে তোমার চলে যাই।
কি কোন ভাই আপনি?
তো আর এদিক দিয়ে মামাকে বলতেছি, মামা চা খাবান। মামা বলতেছে আমি চা খাবাইতে আসি না, চা খাইতে আসি। তো আর কি করবো, মামাকে চা খাবাইলাম। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই লাইক, শেয়ার, ফলো করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।